জোর করে কর।
আপনি নারী হইয়া নারীর ইজ্জতে করলেন আঘাত, আপনার বুক কি কাঁপে নাই একবার?
মাঝে হাত ছড়া।
আর তুই বা কেমন পুরুষ? তুই পুরুষ না অমানুষ? তোদের কি ভয় নাই খুদার? দুবাইয়ের ঘটনার পর আজ দুইটা দিন হয়ে গেল, এখন পর্যন্ত নিজের আমি বুঝাইতে পারলাম না মানুষের বিবেক আজ কোথায়। কিভাবে পারলো একটা মেয়েকে এইভাবে দর্শন করতে? আপনি একজন নারী, আপনি কিভাবে পারলেন একজন নারীকে এইভাবে দর্শন করার জন্য সুযোগ করে দিতে?
সাকিন কর,
আপনার চেহারা দেখি নাই, কিন্তু আপনার সাউন্ড শুনে মনে হয়েছে আপনি একজন মায়ের বয়সী। আপনার ঘরে কি মা বোন নাই? আপনি কিভাবে পারলেন আপনি একজন নারী হয়ে একজন নারীকে এভাবে দর্শন করতে, দেখতে, দর্শন করতে, সাহায্য করতে? আপনার বুক কি একবার কাঁপে নাই? দর্শন করার সময় কি আপনি আপনার নিজের দিকে একবার তাকায় দেখেন নাই? আপনি কি তার দুঃখ বুঝতে পারেন নাই? কেমনে পারলেন আপনি? আপনি নারী না মানুষ? আর তুই বা কেমন পুরুষ? তোর কি ক্ষুধার ভয় নাই? তোর ঘরে কি মা বোন নাই? তুই কেমনে পারলি একটা মেয়েকে এভাবে দর্শন করতি? হয়তোবা তোরা কারা চিনি না, তোদের চেহারা দেখি নাই, কিন্তু তোদের বিচার তো এই দুনিয়াতে হইব। তারপরও আমি আমার খোদার কাছে তোদের বিচার দিলাম, আমার খোদাই তোদের বিচার করবো।
সাকিন কর, আগাইস না করে।